সমাজে সহিংসতার মাত্রা দিন দিন বেড়েই যাচ্ছে, এমনকি অপরাধের প্যাটার্নও দেখা যাচ্ছে অস্বাভাবিকতা। কেন বাড়ছে এমন হিংস্র আচরণ? আগে আমরা শুনতাম খুনিরা খুন করছে ছুরিকাঘাত করে, বিষপান করিয়ে, গুলি করে অথবা শ্বাসরোধ করে। কিন্তু এখন খুনিরা শুধু খুন করেই বা শ্বাসরোধ করে মেরে ফেলেই ক্ষান্ত হচ্ছে না। খুনের পর তার শরীরের এক একটা অংশ আলাদা করে ফেলছে, মাথা আলাদা করে ফেলছে শরীর থেকে, অথবা শরীর থেকে হাড়, মাংস, চামড়া আলাদা করে ফেলছে। কিন্তু কেন একজন মানুষ তার মনুষ্যত্ব হারিয়ে মানসিক বিকারগ্রস্ত হয়ে হাইনাতে রূপান্তরিত হবে? বাংলাদেশ পুলিশের তথ্য মতে গেল এক বছরে হত্যাকাণ্ডের ঘটনা হয় প্রায় ৩,৫০০ এবং প্যান্ডামিকের পর থেকে অর্থাৎ ২০২১ থেকে ২০২৩ সাল পর্যন্ত হত্যাকাণ্ডের ঘটনা দিন দিন বেড়েই চলছে।
বগুড়ার একটি আবাসিক হোটেলে মা ও শিশু সন্তানকে নির্মমভাবে গলা কেটে হত্যা করেছে বাবা। স্বীকারোক্তিতে জানায়, শিশুপুত্রকে হত্যার পর খণ্ডিত মাথা ফেলে দিয়েছে করতোয়া নদীতে।
মেয়েকে গোপনে বিয়ে করায় ভাতিজাকে হত্যা করল আপন চাচা ইলিয়াস আলী। এরপর মরদেহ খণ্ডিত করে লাগেজে ভরে যমুনা নদীতে ফেলে দেওয়ারও পরিকল্পনা করেন তিনি।
সবচেয়ে বেশি আলোচিত এমপি আনার হত্যাকাণ্ড। হাড় মাংস আলাদা করে হলুদ মাখিয়ে মাংসগুলো পলিথিন ও ব্যাগে ভরে কলকাতা শহর জুড়ে বিভিন্ন খালে ফেলে দেওয়া হয়। হত্যাকাণ্ড বা খুন একটা ঘৃণিত কাজ। এই ঘৃণিত কাজটার ভিতরে কেন আরো বেশি নৃশংসতা চলে আসে? স্টাডি বলে মানুষের এই নিষ্ঠুরতার পেছনে থাকে তার অনেক দিনের চেপে রাখা কামনা বাসনা। অর্থাৎ মানুষ সামাজিক বিভিন্ন রীতিনীতি, আইন ও শিক্ষার ঊর্ধ্বে যেতে পারে না, কিন্তু তার অবচেতন মনে জমে থাকা এই চাহিদা তাকে সোকল স্যাটিসফ্যাকশন দেয় না বলে হিংস্রতা বা নিষ্ঠুরতার মধ্য দিয়ে সে তার স্যাটিসফ্যাকশন পাওয়ার চেষ্টা করে। আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব হিসেবে মানুষের মধ্যে ভালোবাসা, কষ্ট, রাগ, আক্রমণাত্মক মনোভাব, জেদ, হিংসা সব রকম বৈশিষ্ট্যই বিদ্যমান। কিন্তু পারিবারিক শিক্ষা, সামাজিক ও ধর্মীয় শিক্ষা, প্রাতিষ্ঠানিক আচরণবোধ মানুষকে তার নাফস কন্ট্রোল করতে বাধ্য করে। মানুষের এই হিংস্র মনোভাব তখনই সামনে আসে যখন সামাজিক অবক্ষয় সৃষ্টি হয় এবং এর মধ্যে অন্যতম হল ধনী গরিবের বৈশিষ্ট্য সৃষ্টি পাওয়া, যাকে আমরা নাগরিক বৈষম্য বলতে পারি। সিনেমা, নাটক বা ওটিটিতে আমরা যে ওয়েব সিরিজ দেখতে পাই সেগুলোতে থ্রিলার গল্প হিসাবে এখন আমরা হিংস্রতাকেই লুফে নিচ্ছি। আপনি পাবজি বলুন আর কল অফ ডিউটি বলুন, এখন যে কোনো গেমেই বৃষ্টির মতো যে গুলি ছোড়ার অভ্যাসটা সেটা কিন্তু আমাদের মস্তিষ্কে চলে আসে ছোট বয়স থেকেই। তাছাড়া মুভি বা ওয়েব সিরিজগুলোতে এখন ভিলেনকে ফোকাস করেই তৈরি করা হচ্ছে এবং এতে করে আমাদের মনের অজান্তে একটা হিংস্রতা চর্চা করছি আমরা। মনোরোগ বিশেষজ্ঞদের মতে প্রবল প্রতিহিংসা পরায়ণতাই হচ্ছে হিংস্রতার মূল কারণ, যার বৈজ্ঞানিক নাম AntiPersonalityDisorder. AntiPersonalityDisorder অর্থাৎ ঠান্ডা মাথার খুনি, যে কিনা খুব নিখুঁতভাবে ছক কষে অপরাধ করার জন্য এবং নিজেকে বাঁচানোর জন্য সে নিখুঁতভাবে পরিকল্পনা করে। তাছাড়া আইনের বিভিন্ন ফাঁকফোকর, বিচার বিভাগের দীর্ঘসূত্রিতা, রাজনৈতিক ছত্রছায়া, এসব কারণে অপরাধীরা তারা তাদের প্রভাবকে আরও প্রতিষ্ঠা করার জন্য হয়ে ওঠে বেপরোয়া। আর এসব হিংস্রতার সাথে যারা জড়িত তাদের বেশিরভাগই হয়ে থাকে মাদক সেবী। আর এসব কিছু বিশ্লেষণ করে মোটা দাগে বলাই যায় এমন হিংস্রতার প্রধান কারণ হচ্ছে অপরাধীরা মনে করে তাদের কিছুই হবে না।